আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করব বলে 1-1.5 ঘন্টা যাবৎ সব কিছু গুছাই রেডি টেডি করে একটা ভিডিও শুট করার চেষ্টা করি। আর সেই 1 ঘন্টার কষ্ট যদি 1 সেকেন্ডের মধ্যে নষ্ট হয়ে যায় তখন কেমন লাগে বলেন? আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে দুর্দান্ত একটা খাসির মাংসের রেসিপি শেয়ার করবো। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলে যাবেন না। এখানে আমি হাড়সহ 1 কেজির মতো খাসির মাংস নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচের মতো আদা রসুন বাটা, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এটা দিয়ে এখন মেখে রেখে দিব 1 ঘন্টা বা আধা ঘন্টার জন্য। আর এই সাইডে দেখেন আমি 3 টুকরা বড় সাইজের দারচিনি, তারপর হচ্ছে এলাচ 5টা, লং 5-6টা, 1 চামচের মতো হচ্ছে সাদা কালো গোলমরিচ মিলানো, আর একটা বড় এলাচ, অর্ধেকটা হচ্ছে জয়ত্রী নিলাম। সবগুলোকে হালকা করে ভেজে আমি পাটায় পিষে নিব। অল্প তো, তাই পাটায় পিষে নিলাম। যাই হোক, তারপর কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এখানে কিছু আলু দিয়ে দিব। আলুগুলোকে ভেজে মাংসের মধ্যে দিব। যেহেতু খাসির মাংস, খাসির মাংসতে আপুরা চেষ্টা করবেন আলুটাকে ভেজেই দেওয়ার জন্য, তাহলে না ভালো লাগে। আর আপনি গরুর মাংসের মধ্যে যেভাবেই দেন সেভাবেই কিন্তু ভালো লাগে, তাই না? তো যাই হোক, এখন আমি আলুটাকে হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি কালার নিয়ে আসবো না, জাস্ট হালকা একটু ভেজে নেব। তো আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে উঠিয়ে নেব। আর আলু ভাজার সময় কিন্তু দেখতেই পাচ্ছেন আমি এখানে 2টা তেজপাতা ছিঁড়ে দিয়েছিলাম। তো ওই তেলের মধ্যেই হচ্ছে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। যখন একটু কালার চলে আসবে তখন হচ্ছে এখানে আমি 1.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাকে আমি 3-4 মিনিট লো আঁচে ভেজে নেব। আদা রসুনটা বাটাটাকে আর সব সময় সব রান্নার ক্ষেত্রে একটু ভেজে নেওয়াটা ভালো। তো ভালো করে আদা রসুন বাটাটাকে ভেজে এখানে মাংসটা দিয়ে দিলাম। মাংসটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব, আসলে ভেজে নেব, এখনও কষানোর কিছুই হয় নাই। যাই হোক, আমি সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম না ভুল হয়ে গেল, 1 সেকেন্ডের ভুল, সেটা হচ্ছে এই যে কষাচ্ছি, তো কষা এই পর্যায়ে আমি হচ্ছে ভিডিওটা অফ করছিলাম, নাড়াচাড়া দিয়ে যে মশলাগুলো দিব। তো অফ করার পরে আমি এটা আর অন করতে আমার মনে নাই, অথবা ক্যামেরা হয়তো বা আমি চাপ দিছিলাম সেটা অন হয় নাই। তো এই যে দেখেন মশলা দেওয়ার পর আমি যখন তাকাচ্ছি তখন দেখলাম যে আমার ক্যামেরাই অন হয় নাই। কি করব বলেন, যে মেন জিনিসটা দেখাবো সেটাই অন হলো না। যাই হোক, এখানে ছিল সেই আমরা যে মশলাগুলো গুঁড়া করে রাখছিলাম সম্পূর্ণটুকু, 1 চামচের মতো মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, আর ছিল হাফ চামচ হলুদের গুঁড়া, তো আর লবণও ছিল, পরিমাণ মতো লবণ দিছি। তো এই সবগুলোকে এখন খুব ভালোভাবে আমি আবারও ভালো করে কষায় নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে পানি দিয়ে দিলাম, প্রায় 2.5 কাপের মতো পানি দিলাম। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো যখন দেখলাম যে ক্যামেরাটা অন হয় নাই, তখন ইচ্ছা করছিল যে আর ভিডিও করব না, মশলা দেওয়াটাই দেখানো গেল না, খুব কষ্ট লাগছিল। পরে আবার চিন্তা করলাম যে এই একটুখানি ভুলের জন্য আমার এতক্ষণ ধরে যে গুছালাম, কষ্ট করলাম, সব শেষ। যাই হোক, যখন হচ্ছে ঝোলটা বলক চলে আসছে তখন আমি এখানে হাফ কাপের মতো টক দই দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে আস্ত কিছু রসুন দিয়ে দিলাম। আস্ত বলতে এর উপরের খোসা কিন্তু ফেলে দিছি, নিচের বোটার দিকটা একটু কেটেও দিছি কিন্তু। যাই হোক, তারপর এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। চুলার আঁচটা মিডিয়াম রেখে রান্না করব, যাতে করে মাংসের মধ্যে সুন্দরভাবে মশলা ঢুকে। আর একটু পর পর এসে আবারও নাড়াচাড়া দিয়ে যাব। মানে ঝোলটা তো আপনারা দেখলেই বুঝতেই পারবেন যে কখন এটা খাওয়ার উপযুক্ত হবে। তো একটু পরপর নাড়াচাড়া দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। তো এই পর্যায়ে দেখলাম ঝোলটা অনেকটাই শুকিয়ে আসছে। অতটা ঝোল শুকাবে না, যেহেতু আলু দিয়ে রান্না করব। আর ওই যে চুলার আঁচটা ডিম করে রাখলে কী হয়, যে আরেকবারও বললাম যে মাংসটা কিন্তু খেতে অনেক বেশি জুসি হয়, মাংসের ভিতরে মশলাটাও খুব সুন্দরভাবে আর কি যায়। একটু সময় নিয়ে যে কোনো রান্নাই করবেন, সেই রান্নাটাই কিন্তু অনেক বেশি ভালো হবে। কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আসছে। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন আপু, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। যাই হোক, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম ভাজা জিরা আর গোলমরিচের গুঁড়া। তো এই যে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পেজের পাশেই থাকবেন। তো আমার রান্না কিন্তু শেষ, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।